আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই যে দেখেন, আমি সকাল সকাল মানে রান্নাঘরে আসলাম। তো আজকে এই যে শীতল পিঠা দুধ দিয়ে রান্না করব। তো এক চুলায় দুধ বসাইলাম আর এক চুলায় ভাত বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু আপনাদের ভাই বাজার নিয়ে আসছে। তো এখন আমি বাজারগুলো খুলতেছি আর আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। তো এখানে আনা হয়েছে আর কি 1 কেজি আতপ চাউল, আর আনা হয়েছে ডিম, আর এগুলো হইল ইদুল শুটকি, এই যে দেখেন। আর এখানে আনা হয়েছে আর কি এই পেঁয়াজ। আর সবচেয়ে ভালো লাগছে আজকের বাজারের মধ্যে আমার এই আলুগুলো, মানে মাশাল্লাহ অনেক সুন্দর বড় বড় আলু। আর আসলে আলু কাটতে গেলে, ছোট আলু কাটতে গেলে অনেক বিরক্ত লাগে। তো বড় আলুগুলো দেখে আমি তো একদম মহা খুশি হয়ে গেছি। তো আমি আপনাদের বাইকে জিজ্ঞেস করলাম, এত সুন্দর আলু সবগুলো একদম বড় বড় দিছে। তো উনি কয়, আমি কি তুমি বাঁচিয়ে আনছ? না, হেরেই দিছে বড় বড়। কয় না, বেনে ছিল আর কি আলু বড় বড়। তো আমি জিজ্ঞেস করলাম কত করে কেজি, পরে উনি বলতেছে 30 টাকা করে কেজি। তো যাক, আলুগুলো দেখে আমার কাছে ভালো লাগছে। আর এদিক দিয়ে দুধ আনা হয়েছে, তারপরে সাফাত আনা হয়েছে। আর এদিক দিয়ে মেয়ের জন্য আর কি একটা মুরগি আনা হয়েছে। আমার মেয়ের কি মাছটা পছন্দ করে একটু কম, আর মুরগি 2 পিস মুরগি ভাজি করে দিলেই ও অনেক খুশি হয়ে যায়। মুরগি রান্না থেকে ভাজিটা বেশি পছন্দ করে আর কি। তো ওর জন্য একটা মুরগি আনা হয়েছে। আর এদিক দিয়ে একদম টাটকা সবজি, ধনিয়া পাতা, তারপরে একটা ফুলকপি, এরপরে 2টা বেগুন, তারপরে এদিক দিয়ে মূলা। আসলে অনেকে মূলা পছন্দ করে, কিন্তু আমার কাছে মূলা মানে সব সিজনেই ভালো লাগে। মূলা তরকারিটা কেন জানি একদম ছোট বয়স থেকে আমি মূলাটা পছন্দ করি।
অনেকে মূলা সম্বন্ধে অনেক কিছু বলে, কিন্তু যাই হোক সবার রুচি তো আর একরকম না, তবে আমার কাছে অনেক ভালো লাগে মূলা। আর এদিক দিয়ে কাঁচা মরিচ আর আনা হয়েছে টমেটো। তো এখন আমি আর কি ওই যেহেতু দুধের প্যাকেট কিন্তু 1 কেজি, 1 কেজি হলা প্যাকেট, কিন্তু এখানে বোঝা যায় না, বোঝা যাইতেছে আর কি ছোটো। তো দুধগুলো আর কি আমি এই যে ছোট্ট একটা কোটায় দুধগুলো ঢেলে নিলাম, কারণ দুধ তো শুধু চা খাওয়ার জন্য লাগে আর কি বেশি একটা, নতুবা বেশি মানে প্রয়োজন হয় না, যেহেতু আমরা মানুষ তিনজন, তাই ছোটো একটা কোটায় ডাললাম আর কি, পরবর্তীতে আবার নেওয়া যাইব। আর এদিক দিয়ে আমি কিন্তু ডিমগুলো নিতেছি, এই যে দেখেন। আর আসলে আমি যে এখন ভয়েস দিতেছি, আমাদের এখানে একটা মসজিদে আজকে ওয়াজ হইবে আর কি। তো ওয়াজের কারণে একদম এই সকাল থেকে মাইকে মানে ওরা দোয়া কালাম পড়তেছে বা গজল পড়তেছে। তো এখন আমি যে ভয়েস দিতেছি কেউ কিছু মনে করবেন না, কারণ না দিয়ে তো উপায় নাই, ভয়েস তো দিতেই হয়। আর এদিক দিয়ে আমি কিন্তু এই যে দুধের প্যাকেট, হ্যাঁ, যে দুধটা ডাললাম, এখন দুধের প্যাকেটটা একটু ফোড়া দিয়ে নিতেছি মুখ আটকিয়ে, যেন মানে বাতাস না লাগে, দুধগুলো যেন নষ্ট না হয়। তো আসলে আমার মতো কোন আপু এরকম কিপটামি করেন, মানে আমি আসলে সংসার করি ঠিক আছে, কিন্তু একটু হিসাব করি চলি আর কি। কারণ এই যে আমি যদি দুধগুলো বড় একটা কোটায় ডালি, তো আমি দেখা যায় অনেক সময় দুধ বাতাস লেগে যায় বা প্যাকেট খুলে রাখলে বাতাস লেগে যায়। এই কারণে আমি কি করি, যখন প্রয়োজন হয় তখন একটু নিই, আর আমি আবার এরকম আগুন দিয়ে ফোড়া দিয়ে রাখি আর কি। তো আমার মতো কে কে করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এদিক দিয়ে আমার মেয়ে কিন্তু এখন স্কুলে যাইব সকালবেলায়। তো এর আগের দিন আর কি রাত্রে হের আব্বু বই আনছে, হ্যাঁ মানে স্যারের সাথে কথা বলে। তো মেয়ে বলতেছে এখন স্কুলে যাইব, সব বই তো ব্যাগের ভিতরে ছিল, এখন যেটা যেটা দরকার ওটা ওটা ব্যাগে রাখবো। আর বইগুলো পেয়ে তো মহা খুশি মেয়ে, কারণ গত বছর বই পাইতে একদম মার্চ মাস হয়ে গেছে, আর এবছর তো আলহামদুলিল্লাহ বইগুলো তাড়াতাড়ি পেয়ে গেছে। আর বইগুলো পাই মেয়ে খুব খুশি আর কি, বলতেছে যে আম্মু এবার তো বইগুলো পাই গেছি, তবে এর আগে কিন্তু পুরান একটা সেট বই হের ম্যানেজ করা হয়েছে। তো এখন তো সে দেখছে বইয়ের ভিতরে কীরকম পড়ালেখা। তো পরে বলতেছে যে আম্মু ভিতরের পড়া একই রকম, শুধু উপরের কাভারটা চেঞ্জ হয়েছে আর কি। তো যাই হোক, এদিক দিয়ে আমার কিন্তু অফ ক্যামেরায় মুরগিটাও কাটা হয়ে গেছে। আর ওই যে দেখলেন পিঠা রান্না করতেছি যে, কিন্তু চুলার উপরে এদিক দিয়ে রান্না হইতেছে, ওই দিক দিয়ে কিন্তু আমি অনেক কাজ করে নিতেছি। আর এই যে দেখেন অফ ক্যামেরায় কিন্তু আমি মুরগিগুলো কেটে কুটে নিলাম, এখন ধুয়ে নিতেছি। আর আমার মেয়ে বলতেছে ওকে 2 পিস ভাজি করে দেওয়ার জন্য। তো এদিক দিয়ে আবার আমি কিন্তু চুলায় এই যে কই মাছ ভাজি করতেছি, আর মেয়ের জন্য 2 পিস মাংস দিয়ে দিলাম, কারণ মেয়ে আমার একদম শুকনা ভাজি আর কি অনেক পছন্দ করে। তো এ কারণে ওর জন্য আবার মাছের সাথে দুইটা মানে মাংস দিয়ে দিলাম। মাছ তো রান্না করব সিম আলু দিয়ে, কিন্তু মাংসগুলো আমি একদম মশমশা করে ভাজি করে নিব। ও কিন্তু অনেক পছন্দ করে এইভাবে মাংস। আর এদিক দিয়ে কিন্তু আমার আদা রসুন আজকে বাটা ছিল না, কিন্তু আমার ব্লান্ডারও আছে, বাটাও আছে, তো আমার কাছে আজকে ভালো লাগে না, শরীরটা অনেক খারাপ, এই কারণে ফাটায় আর বাটলাম না। এখন এই যে হেমার দিয়ে একটু মানে ছেঁচে নিতেছি রসুনগুলো, কারণ এখন রান্নার সাথে তো দিতে হইব, তাই আর বাটা বাটি ভালো লাগে না আজকে আমার কাছে। আর এদিক দিয়ে কিন্তু আমি মাছগুলো একটু উলট পালট করে নিতেছি, এই পিঠ ওই পিঠ। আর আমার বয়স দিয়ে জানি না কেমন হইতেছে বয়সগুলা, আসলে আমার শরীর অনেক খারাপ, আর এই অসুস্থ শরীর নিয়েও কিন্তু কাজ করতে হয়। কী করা, আমরা গৃহিণীরা আমাদের কোনো অপশন নাই, কারণ আমরা যতই অসুস্থ থাকি আমাদের ওই রান্না, হ্যাঁ, ঘর গোছানো কাজগুলো করতেই হয়। এর ফাঁকেও কিন্তু আমি ঘর ঝাড়ু দিলাম, বিছানা গোছাইলাম, হ্যাঁ, এদিক দিয়ে অনেক কাজ করে নিতেছি আর কি। তো সব কিছু তো আর ক্যামেরাবন্দি করায় নেওয়া হয় না আর কি, তো নতুবা তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই এদিক এখান থেকে মানে একটু এখান থেকে একটু একটু করে নিতেছি। আজকে বেশিরভাগ রান্না করতেছি যে ওই ভিডিওটাই হইতেছে। তো এদিক দিয়ে আমি কিন্তু ওই যে মুরগির পা, হ্যাঁ, ফাঁকনা মানে হাড্ডিগুলো, এগুলো আবার একটু বোনা করে নিতেছি। আর এই যে দেখেন এদিক দিয়ে আমি কিন্তু সিম আলু রান্না করতেছি কই মাছ দিয়ে। আর এদিক দিয়ে এই যে হাড্ডিগুলো আমি একটু ভুনা করে নিতেছি আর কি, কারণ এটা আর কি আমরা দুইজনে খামু, মেয়ে তো আর খাইব না, কারণ মেয়ের জন্য তো এই যে দেখেন 2 পিস মাংস ভাজি করে নিতেছি আর কি। আর আমি আবারও বলি, এই যে আমাদের এখানে যে ওয়াজ হইব, এই কারণে এখন মানে হুজুরেরা বা স্টুডেন্ট যারা আছে মাদ্রাসার, ওরা কিন্তু দোয়া কালাম পড়তেছে আর কি। জানি না আওয়াজটা কেমন আসে। আর এদিক দিয়ে কিন্তু আমি এদিক দিয়ে আবার শৈল মাছ একটু ভাতড়ি করে নিলাম। আমার বারান্দায় যে লাউ গাছ আছে, তো ওইখান থেকে আমি 2-3টা লাউ পাতা দিয়ে শৈল মাছটা পাতড়ি করে নিলাম মরিচ বাটা দিয়ে। তো এগুলো করে নেওয়ার পরে এখন বিকালবেলায় চলে আসলাম আর কি, দুপুরের পরে, মানে একদম বিকালও না। তো এখন আমার গাছগুলো একদম শুকিয়ে গেছে, ওই যে সকালবেলায় রোদ চলে আসে, তো রোদ্রের কারণে গাছগুলো শুকিয়ে যায়। তো সকালে পানি দিতে আমার মনে ছিল না, এখন দেখতেছি যে গাছের গোড়া একদম শুকিয়ে গেছে, তাই গাছের গোড়ায় আবার পানি দিতেছি আর কি। আর আসলে আমার এই গাছগুলো আমি অনেক পছন্দ করি, আমার গাছগুলোকে আমি অনেক ভালোবাসি। আমি সারা দিনে কয়েকবার আমার বারান্দায় আসা হয় এই গাছগুলো দেখার জন্য। আমার কাছে অনেক ভালো লাগে, মনে হয় গাছগুলো আমার একটা জীবন। তো আমি জানি না আমার এই পর্যন্ত কোন আপুরা ভাইয়ারা আছেন, যদি থেকে থাকেন তাহলে দেখেন আপনারা একটা লাইক করছেন কি না। আপনাদের ছোট্ট একটি লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও একটি লাইক করেননি আপনারা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। তো ভালো থাকবেন, বিদায় নিলাম আজকের মতো, আল্লাহ হাফেজ।